হুজুর, সমাজে সুদখোর আছে, তাদের সাথে কুরবানি দেওয়া শরীয়ত সম্মত কি না জানাবেন। এই আলোচনা গত বছর করছি, এবার একটু বলে দেই। সেটা হলো, কুরবানি আপনি কারো সাথে দিছেন, কিন্তু আপনি জানেন তার টাকা হারাম, তাহলে তার সাথে কুরবানি দেওয়ার দরকার নাই। কিন্তু যদি দেন, আপনার কুরবানি বাতিল হবে না। আপনার কুরবানি কি হবে না? লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা। ইসলামে একজনের বোঝা আরেকজন বহন করবে না, একজনের দায়ভার আরেকজনের কাঁধে দেওয়া হবে না। দেওয়া আল্লাহ পাক বলছে যার যার বোঝা তার তাকে বহন করতে হবে। এখন কথাটা বুঝেন, আপনি আমার সাথে কুরবানি দিলেন, আমার টাকাটা হারাম, আপনার কি জানার কোনো রাস্তা আছে? আমি কি আপনার কাছে যাই বলবো যে ভাই আমার সাথে কুরবানি দাও, আমার টাকা হারাম? সুদখোর কি কখনো বলে যে আমার টাকা হারাম? ঘুষখোর কি কখনো ঘোষণা দেয় আমার টাকা হারাম? আপনি জানলে দিবেন না, কিন্তু দিলে আপনার কুরবানি কি হবে না? বাতিল হবে না, নষ্ট হবে না। কেন নষ্ট হবে? কুরবানি একসাথে যে সাতজনে দিছেন, পাঁচজনে দিছেন, আপনার ভাগের দায় আরেকজনের ভাগে নাই। এ কথাটা আমাদের দেশে অনেকে বুঝে না, সহজ কথাটা। আপনার দায় দায়িত্ব আপনার, আমার দায় দায়িত্ব আমার। কোনো আমলের কারণে যদি আমার কুরবানি বাতিল হয়, আর এই পশুতে যদি আপনার কোনো বাঘ থাকে, আপনার কুরবানি বাতিল হবে না। এটা বিশ্ববিখ্যাত সকল স্কলাররা এই ব্যাপারে একমত। শুধু আমাদের দেশে কিছু হুজুররা কয় না এটা হবে না। তো আপনি হবে না যে আপনি জানবেন কেমনে তার এটা হারাম? আচ্ছা বলেন তো, আপনি আমার সাথে কুরবানি দিতে আসছেন, আমি কি আপনাকে জিজ্ঞেস করতে পারবো যে ভাই আপনার টাকা হালাল না হারাম? এই কথা জিজ্ঞেস করার অধিকার আছে। তবে হ্যাঁ, একটা কথা বলি, সেটা হলো কেউ যদি নামাজ না পড়ে, কেউ যদি কি না করে, নামাজ না পড়ে, তাহলে আপনি তাকে বলবেন যে ভাই নামাজ হচ্ছে গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু আপনি নামাজ পড়েন না, আমি নামাজ পড়ি, একসাথে কুরবানি দেওয়া বেমানান। কুরবানি যেহেতু একসাথে দিতে চান, আসেন নামাজও কি করব, একসাথে পড়ব। একটা দাওয়াত দেওয়ার সুযোগ কি আছে? দাওয়াত দিবেন। আপনি যদি নামাজ পড়েন, আপনার সাথে কুরবানি দিতে আমার কোনো আপত্তি নাই। আরেকটা কথা বলি, যদি আপনি এতটাই তাকওয়া অবলম্বন করতে চান যে আমার সন্দেহ হয় মানুষের সাথে কুরবানি দিলে, তাহলে আপনি একা কুরবানি দিবেন, এটা বকরি দিয়ে দেন, কোনো সমস্যা আছে? কিন্তু আপনি তো কুরবানিতে নিয়ত ঝামেলা করে ফেলাইছেন ওই জায়গায়, আপনার ছেলেরা খাসির গোস্ত খায় না, এজন্য গরুতে কুরবানি দিতে হবে।
বাগেই কুরবানি দিতে হবে, এই কথা কি ইসলামে এরকম অর্ডার আছে নাকি? বাগে কুরবানি, শরিকানায় কুরবানি দিবেন কখন? যখন আপনি কুলাইতে পারতেছেন না, তখন আপনি একটা গরু সাতজন, পাঁচজন, তিনজন, চারজনে মিলে দিলেন। কিন্তু আপনি একা দিলে সবচেয়ে উত্তম হবে, সেটা হোক বকরি। আর একটা বকরি পুরা এক পরিবারের পক্ষ থেকে কি যথেষ্ট। এজন্য সুদখোর ঘুষখোরের সাথে জাইন্না বুঝা কুরবানি দেওয়ার কোনো দরকার নাই। তবে যদি দিয়ে দেন তাহলে আপনার কুরবানি কি হবে না, বাতিল হবে না। হুজুর, আমাদের এলাকাতে একটি কবরে প্রায়ই রাত্রে আগুন জ্বলে, যা আমার নাবালক ছেলে দেখতে পায়, কিন্তু আমরা দেখি না। এর কারণ কি হতে পারে? প্রথম কথা হলো এখানে গ্যাস টেস থাকতে পারে, আমি জানি না। দুই নাম্বার কথা হলো কবরের আযাব মানুষ দেখার কোনো সুযোগ নাই। আছে? আছে না, কোনো সুযোগ নেই। কবরে কি হয়, কবরের আযাব কি হয়, এটা আল্লাহ ছাড়া দুনিয়ার মানুষ দেখার কোনো সুযোগ নেই। আমাদের দেশে আমাদের আকীদার মধ্যে ঝামেলা আছে। একটা মানুষ মারা গেছে, তার কবর করতেছে, এমন বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, কবরটা ঠিকমতো করা যায় নাই, কবরে পানি পানি কি করে সিঁচে সিঁচে তারপরে মাটি দিছে। অনেকে মনে করে লোকটা ভালো ছিল না, এজন্য শান্তিতে মাটিও দেওয়া গেছে না। এটা হান্ড্রেড পার্সেন্ট কুসংস্কার। এটা কি বরং হাদিসে উল্টা ভাবে আসছে। কোন আল্লাহর প্রিয় বান্দা যখন মারা যায়, আকাশে বৃষ্টি হয়। আকাশে কি হয়? আকাশ থেকে বৃষ্টি। কোন একটা মানুষ মারা গেছে, তার জানাজা পড়া যাচ্ছে না দুর্যোগের কারণে, জানাজা পড়া যাচ্ছে না বৃষ্টির কারণে, এখানে দোষের কিছুই নাই। কিন্তু আমাদের দেশে এটারে কি মনে করে? কারো কবর করতেছে, কবরে পানি পাইছে, কয় তার কবরে পানি পাওয়া গেছে, লোকটা ভালো ছিল না। তো পানি কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এই আকীদাগুলি আমাদের মধ্যে আছে। দোকানের মধ্যে আইসা রাস্তাঘাটে কয় অমুকরে মাটি দিতে পারে নাই তো কবরে পানি চলে আসছে। তো কবরে পানি চলে আসছে, আপনার সমস্যা কি? কবর ভাঙ্গা পড়ছে। তো কবর যদি বালি মাটির হয়, এটা কবর কুড়ার পরে ভাঙ্গা পড়ার সম্ভাবনা আসেনি? এটার সাথে ব্যক্তির আমলের কোনো কি নাই, কোনো সম্পর্ক নাই। কবরে যদি আগুন জ্বললেও থাকে, গ্যাসের কারণেও তো মাটিতে আগুন জ্বলে, জ্বলেনি? পৃথিবীতে একটা দেশ আছে আজারবাইজান, কি না? আজারবাইজানের শত শত জায়গার মধ্যে আগুন জ্বলে। পৃথিবীতে একটা দেশ আছে ইন্দোনেশিয়া, কি ওখানে বিভিন্ন জায়গায় আগুন জ্বলে। তা আপনি কি বলেন? আর মাটির নিচে যে আগুন আছে, এই কথাটা কার? বিজ্ঞানীদেরও কথা, আল্লাহরও কি কথা। সুতরাং আগুন জ্বলছে মানে ওই লোকটা খারাপ, লোকের কবরে আযাব হচ্ছে, এরকমের আকীদায় বিশ্বাস করার কোনো কারণ নেই। কবরের আযাব দেখা যায় না। আরেকটা কথা বলে রাখি, আমাদের দেশে মানুষ ভয়েতে অনেক কিছু দেখে যেটার কোনো অস্তিত্ব নেই। একা একা ঘরের মধ্যে শুয়ে আছে, ইঁদুর খটখট করে, হেতের কাছে মনে হয় ভূত চলে আসছে।
এরকম ভয় আপনারা জীবনে বোধহয় পান নাই। কয় এই ঘরে তো ঘুমান যায় না। কয় কেন? কয় ঘরে যে অবস্থা, কত কিছু বাস করে। সকালবেলা বাতি জ্বালা দেয় ইন্দুর, বিড়াল, এরকম আসেনি? এই ভয় আমরা আমরা বাঙালিরা এই ভয়ে ভীতু। মাশাল্লাহ দিলে ঘর থেকে বাইরে হয় না, রাস্তা দিয়ে হাঁটলে কি গায়? গান গায়। এগুলা কিছুই না, এগুলা কিছুই না। আপনি ঘুমের আগে কোরআন তেলাওয়াত করবেন। দুই ভাই প্রবাসে থাকা আর্থিক সমস্যার কারণে একজনের পক্ষ থেকে কুরবানি দিয়ে সেই মাংস দুই ভাগ করা যাবে কিনা? প্রথম কথা হলো, চুলা যদি একটা হয় তাহলে একটা বকরি যথেষ্ট। বলেন কয়টা? কিন্তু চুলা যদি দুইটা হয়, একজনে কুরবানি দিবে আর গোস্ত দুই ভাগ করবেন, এটা হবে না। এমনিতে আপনি একজনের পক্ষ থেকে কুরবানি দিয়ে তাকে গোস্ত দেন, কোনো অসুবিধা আছে? কিন্তু বাগাবাগির কথাটা আসে কেন? বাগাবাগির কথাটা তখন আসে যখন দিলের মধ্যে কি আছে? সমস্যা আছে। সমস্যা নাইলে সব কথা না বললাম। চুলা যদি একটা হয় কুরবানি কয়টা যথেষ্ট? একটা। চুলা যদি দুইটা হয় এক কুরবানি দিয়া দুই ভাগ করবেন, হবে। আর আপনি ভাইয়ে ভাইয়ে এত বাগাবাগির দরকার কি? একসাথে খান, একসাথে রান্না করেন, একসাথে রান্না করে নেন, কোনো অসুবিধা আছে? কিন্তু গোস্ত দুই ভাগ করতে হবে কেন? এই ভুলটা আমরা অনেকেই কি করি, এটা করার কোনো দরকার নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর গত জুমায় যেখান থেকে শেষ করেছি আজকে সেখান থেকে শুরু করতে চাই। আমাদের সামনে জিলহজ মাস আমাদের নিকটবর্তী, একেবারেই নিকটবর্তী আমরা জিলহজ মাসের। এই মাসটি গুরুত্বপূর্ণ হওয়ার জন্য অনেকগুলা কারণ আছে। তার ভিতরে একটি কারণ হচ্ছে জিলহজ মাসেই সর্ব পৃথিবীর সমস্ত মুসলমানদের একসাথে একটি অনুষ্ঠান হজ, এটা জিলহজ মাসেই কি হয়ে থাকে। আরেকটি হলো এই জিলহজ মাসের দশ তারিখে আমরা আল্লাহ পাকের খুশিতে, আল্লাহকে খুশি করার জন্য আমরা কোরবানি করি। আজকের আলোচনার শুরুতে আমরা আলোচনা করতে চাই জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর মোমেনদের জন্য গুরুত্বপূর্ণ দশটি আমল। কয়টা আমল? দশটি। বাড়িতে যাইয়া সকলকে এটা তালিম দিবেন। এই আমলগুলা যখন থেকে জিলহজ মাসের চাঁদ উদিত হবে তখন থেকে শুরু করতে হবে, কোনো গ্যাপ দেওয়ার সুযোগ নেই। এক নাম্বার, জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে জিকির, আল্লাহ পাকের জিকিরকে অনেক বেশি বেশি করে করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরগুলা বেশি বেশি করে করতে হবে। এটা চাঁদ ওঠার সাথে সাথে শুরু করবেন। অনেকে বসে থাকে যে তাকবীর দেওয়ার দিনগুলোতে তাকবীর না, জিলহজ মাসের চাঁদ উঠা মানেই বেশি বেশি করে কি করতে হবে? আল্লাহ পাকের জিকিরে নিজেকে মগ্ন রাখতে হবে। দুই নাম্বার, জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর নেক আমল বৃদ্ধি করতে হবে। আমার আমলের মধ্যে পরিবর্তন, নফল নামাজ বেশি বেশি করে পড়া, কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করা, দান সদাকা বেশি বেশি করা, নফল ইবাদত বেশি বেশি করে করতে হবে। তিন নাম্বার, আমার আমল নামায় যদি কোনো পাপাচার থাকে, আমার অভ্যাসে যদি কোনো পাপ থাকে, সেই পাপটাকে কি করতে হবে? বর্জন করতে হবে। এটা নিয়ত করতে হবে যে সামনে কোরবানির ঈদ আসছে, হজ আসছে, এই উসিলায় যেন আমরা পাপাচার থেকে নিজেকে মুক্ত করতে পারি। চার নাম্বার, যাদের সামর্থ্য আছে তারা হজ করবে। হজে তো যারা যাচ্ছেন আমরা দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে হজে মাবরুর দান করেন। পাঁচ নাম্বারে, যাদের সামর্থ্য আছে তারা কুরবানি করবে। বলেন কি করবে? কুরবানি করবে, সামর্থ্য যাদের আছে। ছয় নাম্বার, কুরবানি দিতে ইচ্ছুক এমন মোমেন নারী এবং পুরুষ জিলহজ মাসের চাঁদ উঠার পরে নখ চুল কাটবে না। কখন থেকে কাটবে না? এটা মনে থাকবে তো? জিলহজের চাঁদ উঠার পর থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত নখ কাটবেন না, চুল কাটবেন না। তবে নখ চুল কাটা যাবে না, দাড়ি বোধহয় শেভ করা যাবে। হ্যাঁ, আমাদের দেশে অনেকে আছে কয় হুজুর জিলহজের চাঁদ উঠছে তো এখন আর চুল কাটবো না, নখ কাটবো না, কিন্তু ডেলি শেভ করে। এরকমের বেকুব মুসলমান আমাদের দেশে আসেনি? তো তুই যে ডেলি শেভ করস, নখ চুল কিচ্ছু কাটা যাবে না, এটা বন্ধ রাখবেন, এটা সহিহ মুসলিমের হাদিস। এরপরে সাত নাম্বার, বেশি বেশি করে তালবিয়া পাঠ করা। কি পাঠ করা? তালবিয়া বলতে জিকির, তাকবীর। এটাকে এই তাকবীরগুলার দিন বেশি বেশি করে তাকবীর পড়া। আরব বিশ্বের মুসলমানেরা এই আমলটা বেশি বেশি করে করে। আমরা শুধু ওই যখন হাজিরা মিনাতে থাকে, আরাফাতে থাকে, ওই সময়গুলোতে আমরা কি করি, বা কুরবানির সময়টাতে আমরা তাকবীর দেই বা তাহমিদ যেটাই বলি। কিন্তু নিয়ম হচ্ছে জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে কি করা, উঠতে বসতে শুইতে ঘুমাইতে কি দিবে? তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা প্রশংসা কার বলেন তো? বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা বেশি বেশি করে মুখস্থ করে ফেলবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আট নাম্বার, আরাফাতের দিনে রোজা রাখা। কোন দিন রোজা রাখবেন? এই আরাফাতের দিনের রোজা নিয়ে আমাদের বাংলাদেশে যথেষ্ট ধাক্কাধাক্কি আছে। রোজাটা রাখবে কবে? আরাফাতের রোজা আরাফাতের দিনেই রাখবে। বলেন আরাফাতের রোজা কবে রাখবে? এই আলোচনা আমি বহুবার এর আগে করেছি, আজকে ওই আলোচনায় যেতে চাই না। তবে আরাফাতের রোজা আরাফাতের দিনেই কি রাখবেন। নয় নয় জিলহজে রোজা রাখা যায়। নয় জিলহজে কি রাখা যায়? আমাদের দেশের সমস্যাটা হলো আমরা যেদিন রোজাটা রাখি ওই দিন অলরেডি হাজিরা কোথায় চলে যায়? কুরবানি করতে চলে যায়। এই জন্য পরামর্শ থাকবে সংক্ষেপে, আপনি দুইটা রোজা রাখবেন। কয়টা রোজা রাখবেন? আমাদের দেশের আট এবং নয় চাঁদের, তাইলে আরাফাও পাইলেন, নয় তারিখও পাইলেন, তাইলে আর ধাক্কা ধাক্কি হলো না। আর এমনিতেও কোরবানির ঈদের আগে নফল রোজা রাখা কি সুন্নত। তাইলে বিতর্কে না গিয়ে রোজা কয়টা রাখা উচিত? আট তারিখে রাখলে আরাফাতের দিন হাজিদেরকে পাইলেন। আরাফাতের দিনে যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ রাসূল বলছেন তার আগে পরে এক বছরের গুনাহ আল্লাহ তাকে মাফ করে দিবে। এরপরে নয় নাম্বার, আরাফাতের দিনে রোজা। নয় নাম্বার আমল হলো নিজেকে কুরবানির জন্য তৈরি করা। কুরবানির পশু কিনা, কুরবানির জন্য নিজেকে কি করা, তৈরি করা। দশ নাম্বার ঈদের নামাজ ঈদগাহে যায় আদায় করা। কোথায় যায় আদায় করা? ঈদের নামাজ খোলা মাঠে পড়া সুন্নত। যদি বৃষ্টি থাকে, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকে, তাইলে আপনি মসজিদে যেয়ে পড়তে পারেন, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু ঈদের নামাজ কোথায় পড়া সুন্নত? ঈদগাহে, তবে খোলা মাঠে, সামিয়ানা দিয়া না। এটা সামিয়ানা দেই আমরা, দেয় কি না? সামিয়ানা দেওয়া উচিত না, এটা খোলা থাকবে, খোলা মাঠে ঈদের নামাজ হবে। এবং ঈদের নামাজে নারীদের জন্য, বাচ্চাদের জন্য ব্যবস্থা থাকবে। আমাদের দেশে আমরা যখন ওয়াজ করি, মাসালা বলি, তখন আমরা বলি কি যে নামাজের কাতার প্রথমে দাঁড়াবে পুরুষেরা, তারপরে দাঁড়াবে বাচ্চারা, তারপরে দাঁড়াবে মহিলারা। এ কথা আমরা বলি নাকি বলি না? এটা হানাফি মাযহাবের হুজুর হোক, এটা শাফি মাযহাবের লোক হোক, লা মাযহাবের লোক হোক, মিম্বরে বসে ওয়াজ করার সময় বলে যে কাতার প্রথম দাঁড়াবে পুরুষেরা, তারপরে দাঁড়াবে বাচ্চারা, তারপরে দাঁড়াবে কারা? কিন্তু আমাদের দেশে ওয়াজের সময় পরে ওয়াজ যে মহিলাদের জন্য কাতার একটা মসজিদে ঈদগাহে আছে, কিন্তু বাস্তব আমলের ক্ষেত্রে গেলে কয় না, মহিলারা ঈদগাহে আসতে পারবে না, যদি আসে তাহলে ফেতনা সৃষ্টি হবে। এরকমের কথা আমাদের দেশে প্রচলন আছে না নাই? আপনি যতই প্রচলন করেন, আমাদের দেশের মহিলারা চাকরি করে নাকি করে না? সেনাবাহিনীতে মহিলা আছেন, পুলিশ বাহিনীতে মহিলা আছেন, আনসার বাহিনীতে মহিলা আসেনি, এরপরে চিকিৎসা সেবায় সব জায়গায় মহিলা আছেন, বাজার ঘাট করতেছে কারা? তো তখন আপনি বন্ধ করতে পারতেছেন না, কিন্তু ইবাদতের ক্ষেত্রে তাদেরকে আপনি পিছায়া রাখতেছেন। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হলো মহিলাদের জন্য মসজিদে জুমার নামাজের ব্যবস্থা না থাকার কারণে আমাদের মায়েরা বোনেরা ইসলাম থেকে অনেক দূরে। বাংলাদেশের পুরুষেরা যেভাবে ইসলাম বোঝার সুযোগ পায় মসজিদে গিয়া, মা বোনদের জন্য যদি এইভাবে করে জুমার দিনে জুমার ব্যবস্থা থাকতো, আলোচনা শোনার ব্যবস্থা থাকতো, তাহলে নারীবাদীরা কখনো আমাদের দেশে নারী আন্দোলনের নামে ইসলামের বিদ্বেষকে তারা ছড়ায় দিতে পারত না। মহিলারা ইসলাম বুঝে না বলেই, বুঝার সুযোগ পায় না বলেই নারীবাদীরা কি করতেছে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন। ইনশাল্লাহ একটা সময় আসবে এদেশের নারী পুরুষ সকলে ইসলাম বুঝবেন। আমরা দোয়া করছি আল্লাহ যেন কবুল করেন, আমরা বলি আমিন। এখন আমরা জানবো কুরবানির ঈদ যখন আসে ফ্রিজের বেচা কিনা বাড়ে না কমে? ফ্রিজের কোম্পানি, ফ্রিজ কোম্পানির লোকেরা অফার দেয় নাকি দেয় না? পঞ্চাশ হাজার টাকার ফ্রিজ তিরিশ হাজার, তার মানে বেশি বেশি বিক্রি করা দরকার। আর আমাদের দেশে কুরবানির ঈদ আসলেই ডিপ ফ্রিজ বলেন আর ফ্রিজ বলেন, এগুলা কিনা বেচা কিনার একটা দুম কি পরে কি পড়ে না? কেন পড়ে বলেন তো? কারণ সামনে কুরবানির ঈদ, গোস্ত রাইখা খাবে কেমনে? শোনেন, কুরবানির গোস্ত রেখে খাওয়া জায়েজ আছে, কিন্তু আগে কথাটা বুঝেন। ইসলামের প্রথম দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমাজে দেখলেন কুরবানি দাতা কম, কিন্তু কুরবানি দিচ্ছে না এমন সংখ্যা কি বেশি, তখন রাসূল অর্ডার করলেন যে তোমরা কুরবানির গোস্তকে তিন দিনের বেশি রেখে খেও না। তার মানে এটা কেন করলেন? যাতে করে যারা কুরবানি দিতে পারে নাই তাদের ঘরে যাতে কুরবানির গোশত যায়। সুবহানাল্লাহ।